এই শালি বিড়ি।
আরে শালা চোর, শালা বোর কি চুরি করতে এসেছে? মার শালা, শালা শালা তিন হাজার টাকা লাগে আমার গায়ে হাত দাও রে শালা।
বেলা তো বাইজে গেল দশটা, কবলগা ঘুম থেকে উঠনু, বিরাট করনু না, বিরাস করতে করতে এদিকে আসনু। আব্বা তো আবার অরণ খোলা থেকে গরু কিনিলে আসলি, ঘাস কাটতে হবি। কাজ কাম করিনি, ঘাস না কাটলে আব্বা তো আমার গোয়ার হাড় খুলি ফেলাবি। কি করি?
অনেকদিন ধরে বন্ধুর সাথে দেখা নাই, টাকা মাকাও খরচ হয়ে গেল সব, গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে হবে। আরে বন্ধু, কি অবস্থা তোমার?
কিরা বন্ধু নাকি, কি খবর?
এই তো আলহামদুলিল্লাহ। তোর সঙ্গে বন্ধু অনেক দিনের আমার পুরনো কথা জমে আছে।
কে বন্ধু, এতদিন পর মনে পড়লি?
আর আমি যা জীবনে ভুল করছি তো করছি বন্ধু, আমি যদি ওই জাহিদের সাথে ঘোরা বাদ দিয়ে যদি তোর সাথে ঘুরতাম, আমি জীবনে অনেক কিছু করতে পারতাম। তোর মতো ভালো সওয়াল এই গ্রামে নাই বন্ধু।
তো বন্ধু তুমি যতই আমার ফুসকাও, আমার কাছে কোনো টাকা নাই।
হা হা হা, আমি পারি না আর।
তোর সঙ্গে কি আমার এই টাকার সম্পর্ক? তোর সঙ্গে হচ্ছে আমার রক্তের সম্পর্ক। আমি তোকে নিয়ে কত কি ভাবি আর তুই কি ভাবলি বন্ধু? সি কষ্ট পেলাম আমি, সি মনটা আমার ভেঙে গেছে। সি
বন্ধু তুমি তো জানোই আমার বাপ কিরকম।
তা তো জানি রে বন্ধু,
আমার বাপ মনে করো আমার সপ্তাহে পাঁচ টাকা দেয়, তাও সপ্তাহে যদি এক টাকা করে দিলি নি দিনে ষাট টাকা, আমার পাঁচ টাকা দেয়। কাল কি গরু কিনতে গেছি, শালি বিড়শালি আমার একটা সিঙ্গারা খায় খাওয়াই নাই।
তোর বাপ তো একটা জিনিসই রে বন্ধু, তা তো আমরা জানি, খুব ভালোভাবে জানি, কিন্তু তোর বাপের মতো তো আমাদের গ্রামে এমন ধনী লোক কেউ নাই।
কি করব বন্ধু কও, কিছু তো করতে পারিনি। ওই যে আশায় রয়েছি বাপ মরলে সব সয় সম্পত্তি আমি পাবো, তখন মাল মূল খাবো, বন্ধুদের সাথে সিল করবো।
তা তো বুঝতেইছি, তা তো আমরা বুঝতেই।
কাটবো
মেলা গোপন কথা আছে বল।
বস ভাই, তোর সাথে মেলা আমারও কথা আছে, কবে শুনে কথা কইনি দুই বন্ধু।
তুই তো আমার হচ্ছে কাছের বন্ধু রে বন্ধু, তোকে তো আমি না জানাই একটা কাজ করে ফেলাইছি।
কি কাজ বন্ধু?
মানে কালকে তো আমি আমার যাব গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করতে।
আরে ওইসব মিয়াটের কথা কইসনি, আমার ওইসব মিয়াটার কথা সহ্য হয় না।
না বন্ধু, তুই আমার কথাটা শোন।
ক দি কথা কি করতে পারিস ক।
মানে আমি তো কালকে যাবো আমার গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করতে, ওর না তোকে তো বন্ধু না কয়ে আমি অনেক বড় একটা কাজ করে ফেলাইছি।
হুম, কি কাজ বন্ধু?
আমার গার্লফ্রেন্ডের সঙ্গে ওর আবার বান্ধবীও আসবে।
হুস কি?
গার্লফ্রেন্ডের বান্ধবী তো বন্ধু খুব সুন্দর। আমি তো তোকে না জানাই কয়া ফেলাইছি যে আমার বন্ধু রিলেশন করতে যাচ্ছে, ও রিলেশন করতে যাচ্ছে। বিষয়টা একটু ভাইবি চিন্তে দেখ।
আরে বন্ধু কি ভাবা ভাবি আছে, তুই তো বন্ধু আমার রক্তের বন্ধু, তোর সাথে ছোটবেলাতে চলেছি, যা কালকেই যাবো।
শালা, তোমার কাছ থেকে আমি টাকা বাই করতে পারবো না, থামো, বিষয়টা আমি দেখতেছি, পারি কি না পারি আমি দেখতেছি বিষয়টা।
হুম, কিছু করলো নাকি?
না বন্ধু, কিছু বলিনি। তো কি করা যায় বল?
কি করা যায়, তুই একটা ডেট দে, কালকেই যাবো না হয়।
ডেট কালকেই তো যাবো ভাবতেছি, কিন্তু কাছে তো টাকা পয়সা নাই, কি করা যায়?
তুই টাকা পয়সা চিন্তা করিস, টাকা পয়সা আমি দেখবো।
টাকা পয়সা তো বিষয় না বন্ধু, টাকা পয়সা তো আমারও হাতের ময়লা, কিন্তু আমি বর্তমানে যে অভাবে রয়েছি, আমার বাইক রয়েছে কিন্তু বাইকে তেল কেনার টাকা নাই।
কয় টাকা লাগবি?
ইয়ে করিস, কালকে সকালে উঠে টাকা তোর আমার হালাত দিতে হবে না, কালকে ভোর তিনটার সময় তুই অ্যালার্ম দিয়ে থুস, ওই তিনটার সময় উঠে আমি আর তুই হাঁটতে হাঁটতে চলে যাবো।
তুই আমাকে চিনিস নি বন্ধু, আমি কার সওয়াল, আমি খেপা হাজির সওয়াল।
তা তো চিনি রে বন্ধু, তোর বাপের যে নামটা।
আমি থাকতে তোর এইসবের সমস্যা হবে।
কয় টাকা লাগে?
কয় টাকা লাগবি?
বেশি না, তোর চারজনের খরচ হচ্ছে দুই হাজার টাকা, ফুচকা আর চটপটি হচ্ছে পাঁচশো টাকা, আর আমার এক্সট্রা খরচ পাঁচশো টাকা, তাহলে টোটাল বন্ধু তিন হাজার দিলেই হবে।
টাকা তো টাকা তো তিন হাজার টাকা। হুক করে কয়া দিনু, চাপাও মারি দিনু যে দিব, আমি টাকা দিব, তুই টেনশন করিস নি। এখন কিভাবে টাকাটা জোগাই? আবার বন্ধুর সাথে বন্ধুর গার্লফ্রেন্ড আসবি, আবার গার্লফ্রেন্ডের বান্ধবও আসবি, সেটিং তো করতেই হবে যেভাবে হোক। দেখি বাসায় যাই কি করা যায় দেখি।
তো কিছু কইলি আমার?
না না না, কিছু কইনি।
তো বন্ধু টাকাটা পাচ্ছি কো?
ওরে শালা, তুই আমার বাপের অবস্থা জানিস নি, টাকা এখন লিয়ে এসে দিচ্ছি।
চ বন্ধু চ, আমার খুবই উপকার হয়, চ ওঠ।
চল আয়।
আমার মুখতে হবে রে,
হা হা হা, আমি পারি।
দোস্ত টাকা দে।
তোর মুখতে এসেও শান্তি নেই। টাকা পাবি জন্য মনে হচ্ছে আমার। আল্লাহ তো টেকা পাবি, অনেকদিনই হয়ে গেল। যাক আল্লাহর রহমতে আজকে আর শালার সাথে দেখা হয় নাই, শালার সাথে দেখা হলে আমার দিনটা খারাপ যায়।
হা হা হা, আমি পারি না আর পারি না আমি।
বন্ধু টাকা দে।
শালা শালা তিন হাজার টাকা লাগে আমার জীবন কিনে নিয়েছে শালা। শালা তোর টাকা আজকে দিব শালা,
ওরে শালা, তোমার টাকা দেওয়ার পরেও গার্লফ্রেন্ড হয়, চল। শালা শালা তুই আমার টাকা দেখা করে আইছিস একলা, আর তুই আমাকে নিয়ে যাসনি, তুই চল এখন টাকা দে, চল। শালা আমাকে চিনিস? আমি কি দা, আমি হচ্ছে খেপা হাজির সওয়াল, তুই আমাকে চিনিস নি? কাল কি দিনের ভিতর টাকা দিব।
শালা তিন হাজার টাকা লাগে শালা আমার গায়ে হাত দাও রে শালা, ওরা শালা, ওরা শালা, শালা তুমি আমার তিন হাজার টাকা লাগে হাত দাও রে শালা গায়ে।
টাকা দাও।
হ্যাঁ কেন কিনে শালা
এই শালা
আরে শালা সো শালা বোর কি চুরি করতে এসেছে? মার শালা।
শালা শালা তিন হাজার টাকা লাগে আমার গায়ে হাত দেওয়া শালা।
ও বাবা, ও বাবা, শালা এ ভাই ধরে শালা চিনিস আমাক, বাইর যায়নি শালা, আমি বাপের কাছে বিচার দিব। শালা এই কাজ বিয়ার পরেও মারিছে।